বন্ধুরা, আমি কিন্তু কালার বার্ড মুরগির বাচ্চাগুলো আবারও নিয়ে নিলাম। এই হচ্ছে আমার কালার বার্ড মুরগির বাচ্চাগুলো। আজকে দ্বিতীয় দিন বোর্ডিং চলছে। আজকে দ্বিতীয় দিন বোর্ডিং চলছে। অনেকে আপনারা বোর্ডিং করতে গিয়ে সেরে প্যারায় নেন যে মুরগির বাচ্চাগুলো কিভাবে বোর্ডিং করব, হ্যাঁ, যে বোর্ডিং করা কি কোনো কষ্টের কাজ কিনা। আসলে ভাই, কষ্টের তো এরকম কোনো কাজ না, ঠিক আছে? কষ্টের তো এরকম কোনো কাজ না। আর এগুলা ছোট যখন বাচ্চাগুলা থাকে তখন একটু কন্টিনিউ একটু দেখাশোনাটা করতে হয় বেশি। যদি বড় মুরগিকে আপনি দৈনিক তিনবার দেখেন, এই ছোট মুরগিগুলাকে দিনে 5 থেকে 6 বার দেখা লাগে। হ্যাঁ, কোনো সমস্যা হচ্ছে কি না, যেরকম এই যে টিনটা দিছি, এই টিনটা ভেঙে পড়ে গেছে কিনা বা মুরগির বাচ্চাগুলা বের হয়ে গেছে কিনা, এই যে টিনটা দিছি, এই টিনটার মানে ভিতর থেকে বাইরে চলে গেছে কিনা, এগুলোই হচ্ছে একটু দেখার বিষয়। আর ঠিকমতো পানি আছে কিনা, আদার আছে কিনা, হ্যাঁ, এবং লাইটগুলা জ্বলছে কিনা, এগুলি হচ্ছে দেখার বিষয়। এগুলি যদি আপনি একটু পরপর দেখেন, তাহলে আপনার বোর্ডিং হবে ফাস্ট, খুব ভালো বোর্ডিং হবে। তো আপনাদের দোয়াতে আজকে 3 দিন একটা বাচ্চা আমার নষ্ট হয় নাই এখন পর্যন্ত। বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, দেখি কি হয়। আর আপনারা তো বোর্ডিং, আসলে বোর্ডিং নিয়ে আমার এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আমি কিভাবে বোর্ডিং করি সেই বিষয়গুলো যদি আপনারা না বুঝেন, তাহলে যদি ওই ভিডিওগুলো দেখেন, তাহলে আপনারা বোর্ডিং সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। এই বাচ্চাটা হচ্ছে প্যারাগন কোম্পানির, প্যারাগন কালার বার্ড। তো প্যারাগন কিন্তু ব্রয়লারের বাচ্চাও আছে, ব্রয়লার মুরগির বাচ্চা আছে, প্যারাগন আছে, সোনালি আছে। তো এই মুরগিটা আমাকে বলছে যে 40 দিনের ভিতরে কেজি প্লাস ওজন হবে। তো এখন দেখা যাক আসলে কতটুকু হয়। 40 দিনে আপনার 40 বস্তা আদার খাবে, 1000 মুরগি 40 বস্তা আদার খাবে। এখন তো ছোট সময়, ছোট সময় তো আশা করি 5 থেকে 6 দিন যায়, চলে যাবে এক বস্তা ছোট আদারগুলা। তারপর থেকে আস্তে আস্তে আদারের চাহিদা বাড়বে, মুরগিগুলো ওজন বৃদ্ধি পাবে। আপনারা যদি কেউ মুরগি পালন সম্বন্ধে কেউ না বুঝেন বা জানতে চান, তাহলে আমাকে কিন্তু প্রশ্ন করতে পারেন, কমেন্টে জানাতে পারেন, কমেন্ট করেন, আমি সেগুলো নিয়েই আপনাদের সাথে কথা বলবো। আপনারা কমেন্ট করেন, ওই সেই বিষয়গুলো, মুরগি পালনের সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের মাঝে কথা বলবো। বেশি নয়, 10 মিনিট, 10 মিনিট আমি লাইভে থাকবো। 10 মিনিটের ভিতরে আপনারা প্রশ্ন করেন, আমি ওগুলার আনসার ব্যাখ্যা করব।
আর যদি কেউ নতুন খামারি খামার করতে চান যে আমি ভাই একটি খামার করতে চাই, তো আমি কিভাবে শুরুটা করব বা কি মুরগি দিয়ে শুরুটা করব, সেগুলি যদি আপনি জানতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমিও আপনাকে মোবাইল নাম্বার দেব, আপনাদেরকে পরামর্শ দেব যে আপনারা কি মুরগি দিয়ে পালন করাটা বেস্ট হবে। হ্যাঁ, কোন মুরগি পালন করলে আপনার সুবিধা হবে এবং লাভবান হতে পারবেন। আপনারা প্রশ্ন করেন, কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন, একটু কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করেন। কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করেন একটু। এবং কার কার বাড়িতে মুরগি খামার আছে বা মুরগি পালন করেন, মুরগি পালন নিয়ে কোনো সমস্যা যদি থাকেন তাহলে বলতে পারেন। আজকে তৃতীয় দিন, এই মুরগিটার বয়স হচ্ছে আজকে 3 দিন। আজকে 3 দিন বয়স মুরগিটার। আমি 5 দিনের দিন ভ্যাকসিনটা দিয়ে দেবো, আশা করি 5 দিনের দিন ভ্যাকসিন দেব। প্রথম রানীক্ষেত ভ্যাকসিন, তারপরে গাম্বুরু ভ্যাকসিন দেব। এগুলি মুরগি হচ্ছে মাংসের জন্য তৈরি হচ্ছে, মাংসের জন্য তৈরি হচ্ছে আর কি। কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করবেন।
একটু কমেন্টে থাকি আমরা, কে কোথা থেকে লাইভটি দেখছি।
রাম রয় দাদা বলেছেন, কেমন আছেন আপনি? হ্যাঁ, ভালো আছি আমি। কেমন আছেন আপনি? কেমন আছেন? আপনি কেমন আছেন? দাদা, আপনি কেমন আছেন? যারা লাইভে যুক্ত ছিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি এখন আসলে খামারের কাজগুলো করব, মুরগির আদার দেব এবং পানির পাত্রগুলো পরিষ্কার করে আবার পানি দেব। তো সেই জন্যে আমি আবার লাইভটি এখন কেটে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর যদি মুরগি পালন সম্বন্ধে কোনো কারো প্রশ্ন থাকে, তাহলে আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো।